আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রিক্সা কিংবা ভ্যানের চার্জারগুলো অটোমেটিকলি আপনি এক থেকে দুই মিনিটের ভিতরে চার্জারগুলো ঠিক করে নিতে পারবেন। সাধারণ কিছু সিক্রেট আপনি জানলে। আমার হাতে যে তারটা আছে দেখলেন, আমি বাড়ি দিলাম, কোনো ভোল্টেজ বার হয় না। তো সেক্ষেত্রে আমি এখন মিটারটা নিয়ে আপনাদের মাপে দেখাবো। দেখেন এই ক্যাপাসিটারের কিন্তু ভোল্টেজ আছে, তো ভোল্টেজটা থাকা সত্ত্বেও আমাদের এই আউটপুটে ভোল্টেজটা কেন নাই সেই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। তো এখন দেখেন আমরা এই যে দুইটা লাইন আছে ট্রান্সফরমার থেকে ডায়োড হয়ে এই ক্যাপাসিটারের ভোল্টেজটা আছে, এ জায়গায় আছে কিন্তু আউটপুটে ভোল্টেজটা নাই। তো আমি নেগেটিভটা ধরে আবার পজিটিভ তারটা ধরলাম আউটপুটের, এখানে কিন্তু ভোল্টেজ আছে, কিন্তু আমাদের যে নেগেটিভ ভোল্টেজটা মাইর খেয়েছে। তো নেগেটিভ ভোল্টেজটা মাইর খেলে এখন দেখেন এই ট্রানজিস্টারটা যদি আমি শর্ট করি তাহলে কিন্তু ভোল্টেজটা আসতে আছে। তো এখন এই ট্রানজিস্টারটাই মূলত একটি রিলের কাজ করে। তো এই ট্রানজিস্টারটা আমি এখন এ জায়গায় শর্ট করে দেব। শর্ট করে দিলে তখন আমাদের ভোল্টেজটা অ্যাকুরেটভাবে বাইর হবে। তো এখন আমি এই ঝালাইটা দিয়ে দিলাম। ঝালাইটা দেওয়ার পরে এখন দেখেন আমি এই জায়গায় ভোল্টেজটা চেক করব। এখন দেখেন ভোল্টেজটা কিন্তু বাইর হইতে আছে। তো এভাবেই আপনারা চার্জারগুলো ঠিক